আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলো ডেল্টা ডেল্টা ফোর্স গেম। তা আশা করি সবাই ভালো আছো। আমি বাংলাদেশ থেকে প্রথম হয়তো তোমাদেরকে দেখাচ্ছি কি পাসটা করবে, কোন পাসটা করবে। আমি এখান থেকে দেখো, এখান থেকে ইয়া করলে অনেক গিফট আছে, ভাউচার বোনাস আছে, এগুলো তোমরা দেখতে পাচ্ছ। আর এখান থেকে তোমার এই যে পাস, পাসে যাবা, পাসে যাওয়ার পরে আনলক, আনলকে যায় দেখো এখানে পাঁচশো বিশ, পাঁচশো, এরকম সাতশো বিশের আছে। সাতশো বিশেরটা করলে এখানে হচ্ছে টোকেন দিবে, ডেল্টা টোকেন। ডেল্টা টোকেন তুমি পাবা সাতশো বিশ টোকেন। ডেল্টা টোকেন দিলে তোমার হবে কি, তুমি এখান থেকে অনেক কিছু আনলক করতে পারবে, স্কিন কিনতে পারবে, ইয়া কিনতে পারবে, সব
Never gonna run from my break till I get there.
দেখতে পাচ্ছ। এখানে অনেক গানের স্কিন আছে, এম ফোরের স্কিন আছে, এগুলো আছে, এগুলো নিতে পারবে। এই যে দেখো এখানে তোমার দেখে উপরে দেখো শো করতেছে হাতের বামে ডেল্টা টোকেন, এগুলো দিয়ে এই প্যাকগুলো তুমি কিনতে পারবে। তাই জন্য দেরি না করে আমি তোমাদেরকে আনলক করে দেখাচ্ছি খুব দ্রুত কোন প্যাকেজটা আমি আনলক করব। এখন এখান থেকে আমি চলে গেলাম ইয়াতে, পারচেসে, পারচেসে যায় আনলক, আনলকে যায় আনলকের এখানে একটা ক্লিক দিবে, দেওয়ার পর এখানে যাবে, যায় এখানে একটা ক্লিক দিবে, দেওয়ার পর দেখো আবার এটা আনলক হয়ে গেল। আমি আনলক করে ফেললাম। দেখো অ্যাপ্লাইড, আমি একটা স্ক্রিন পেয়ে গেলাম, এটা ইয়া স্ক্রিন দিয়ে দিলাম, স্কিপ। এখানে একটা ট্যাঙ্কের স্ক্রিন, কন্টিনিউ, স্ক্রিন, অনেক কিছু হয়তো আমার এখানে মিস যাবে, তোমরা দেখে নিও। আমি এটা আনলক করে ফেললাম, পাস আনলক হয়ে গেছে। এখানে কিছু গিফট আছে, এখানে র্যাঙ্ক আছে, তোমার কেমন তুমি খেলছো সেটা দেখাবে। এখানে প্রোফাইল আইকন আছে, আইকন ইউজ করতে পারবে। দেখো কালেক্টর ভিতরে এখানে তোমার সব কিছু দেখতে পারবে, ইউজ করতে পারবে। এগুলো এগুলো ইউজ করে গানগুলোকে আপডেট করে নিতে পারবে। আমি নতুন হিসেবে আজকে এইটুকুই তোমাদের মাঝে ইয়া দিলাম।
আর কয়েন যারা পারচেস করতে চাও অবশ্যই আমার ইনবক্সে যোগাযোগ করবে, কমেন্ট করবে। আর নতুন নতুন গেম আসলে নতুন নতুন ভিডিও নিয়ে আরও নতুন নতুন ইয়ে নিয়ে যেন তোমাদের মাঝে আসতে পারি। সবাই আমার ইউটিউব চ্যানেলটা লাইক, ফলো, সাবস্ক্রিপশন করে দিবে, যাতে আমি তোমাদের মাঝে আরও ভালো ইয়ে নিয়ে আসতে পারি। আর আমার আরও একটা আইডিয়া আছে, আমি মোবাইল লেজেন্ড গেম খেলি, তো ওটার পাশাপাশি আমি এটা নতুন করে শুরু করছি। তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি এই গেমটা আরও তোমাদের নতুন নতুন সিজন এবং নতুন নতুন আরও ক্যারেক্টারগুলো আনলক করে আমি দেখাবো। আজকে এইটুকুই, ধন্যবাদ সবাইকে। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই একটা লাইক অনেক অনুপ্রেরণা জাগাবে আমার জন্য। ধন্যবাদ সবাইকে।